হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন রান্নাবাড়ি কিন্তু হয়ে গেছে। কি রান্না করছি আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসে, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি। তাহলে আসুন আমার সঙ্গে আসুন, আমার সঙ্গে আসুন, আমি দেখাচ্ছি কি রান্না করছি। এই যে দেখেন, দেখেন কি রান্না করছি আজকে। আজকে হলো পালং শাক রান্না করছি। কি দিয়ে করছি বলেন তো? ফুলকপি দিছি, আলু দিছি, কোয়াশ দিছি, আর হলো বেগুন দিছি। ফুলকপিটা আগে হয়েছে তেলে ভাজে রাখছিলাম কড়া করে, তারপরে এই যে দেখেন নামানোর একটু আগে দিছি। এই যে দেখছেন একদম মাখা মাখা করে এই যে পালং শাক। পালং শাক খাইতে কিন্তু ভালোই লাগে, কয়েকটা ডালের বড়ি হলে তো আরও বেটার লাগতো। আর দেখেন সাথে আলু ভাজা, এই যে দেখেন অল্প করে আলু ভাজছি, কারণ হচ্ছে আলু ভাজাটা খুব একটা ভালো লাগে না। তাও হলো তরকারি মাছ ছাড়া অন্য কোনো সবজি রান্না করলে তার সঙ্গে একটু ভাজা লাগে। আর এখানে দেখেন এই যে ভাত, এই যে দেখেন থালা নিয়ে বসছি, এই যে ভাতও রেডি করতেছি। দেখছেন গরম গরম ভাত আর হলো পালং শাকের তরকারি আলু ভাজার সঙ্গে। এই যে দেখেন, দেখছেন ভাতটাও একদম গরম গরম, তরকারিটাও গরম গরম, আর হলো আলু ভাজাটাও গরম গরম। আলু ভাজা না গরম খাইলেই ভালো লাগে, ঠান্ডা হলে ভালো লাগে না। ওই জন্য অল্প করে ভাজছি, যে এখন ভাজছি এখনই শেষ হয়ে যাবে, তারপরে দেখা যাবে। কেন একবার রান্না করে আমরা তিনবার খাই, তিনবার না ওটা ভুল কথা, দুইবার, মানে সকালে আর হলো দুপুরে। রাতের জন্য তো আবার কিছু রান্না করতেই হয়, সেটা গরম আর শীত হোক কোনো ইয়ে নাই, আমাকে রাত্রেবেলা কিছু একটা রান্না করতেই হবে। কেন আমরা তো বাসি বুসি খাই। এখন তরকারিটা যদি একটু থেকে যায় তাহলে হয়তো আবার কিছু একটা ভাজা ভুজা করব, ওটার সঙ্গে তরকারিটা খাওয়া হয়ে যাবে। এই যে দেখেন, দেখছেন? আর এর মধ্যে মশলা কি দিছি বলেন তো? অল্প একটু আদা পেস্ট করে দিছি, আর হলো কাঁচা লঙ্কা পেস্ট করে দিছি, জিরার গুঁড়া, হলুদ, লবণ। কেন হলুদ লবণটা তো লাগবেই, লবণ ছাড়া তো খাওয়া যাবে না, এই জন্য মশলা এর মধ্যে দেই নেই, ঝোলও দেই নাই বেশি, কারণ হচ্ছে পালং শাকে না পাতলা ঝোলও খাওয়া যায়, যেমন হলো লাফা শাকের ঝোল খাওয়া যায় ওইরকম পালং শাকেরও ঝোল খাওয়া যায়, কিন্তু আমি ঝোল করিনি। আবার ডালের বড়ি হলে তো আরেকটু ভালো হতো, কিন্তু ডালের বড়িটা আনতে কে যাবে, আমাদের এখানেই সবজি দোকান আছে, এখান থেকেই নিয়ে আসি। কেন বাজারে তো সবসময় যাওয়া যায় না, না এত কাজের মধ্যে কি করে যাব বাজারে। এই দেখেন আলু ভাজাটাও দিয়ে দিচ্ছি থালার মধ্যেই, এই যে, কারণ হচ্ছে আলু ভাজা পালং শাকের তরকারি দিয়েই আজকে খাওয়া হবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।